তো আমার প্রিয় বালে বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
गजब बेइज्जती है।
তো আজকে আমি রিভিউ করব Nari Choritro Bejay Jotil অফিসিয়াল টিজারটা নিয়ে। তো টিজারটা কেমন হচ্ছে সেটা আলোচনা করবো তোমাদের সাথে। 1 মিনিট 49 সেকেন্ডের টিজার। এই টিজারে মুখ্য চরিত্র দেখা গেছে তোমার অঙ্কুশ হাজরাকে। আর এই মুভিটা রিলিজ করবো 9 জানুয়ারিতে। আর এই মুভির ডিরেক্টর হলো সুমিত সাহিল। তো টিজারটা কেমন হচ্ছে সেটা আলোচনা করবো তোমাদের সাথে। তো টিজারের শুরুতে দেখায় অঙ্কুশকে প্রার্থনা করতে, যে বলে ঠাকুর, এই পৃথিবীতে সব জটিল মেয়েদেরকে তুমি সরল বানিয়ে দাও, যাতে আমাদের মতো ছেলেরা শান্তিতে বেঁচে থাকতে পারে। তো তারপরে তার সাথে আরেকটা ছেলে আছে, তো সে বলে যে তুই যাকে প্রার্থনা করতে চাস সেও একটা মহিলা, তার মানে মা গঙ্গাকে প্রার্থনা করতেছে। তো টিজারের প্রথমটাতেই যেভাবে মানে কমেডি দেখাইছে, টিজারে অঙ্কুশের বহুত মুভি দেখছি আমি, কমেডি মুভি, সে কমেডি খুব ভালো করতে পারে। তো সে বহুদিন পর হয়তো একটা কমেডি মুভি নিয়ে আসতেছে। আর অঙ্কুশ সব ধরনের ক্যারেক্টারে সে ভালোভাবে অভিনয় করতে পারে। তো তার বহুত মুভি দেখছি আমি। তো এই টিজারটা আমার কাছে কেমন লাগছে যদি বলি, এই টিজারটা আমার কাছে বেশ ভালোই লাগছে, কোনো খারাপ নাই। টিজারের ভিতরে ভরপুর কমেডি ছিল প্রথম থেকে ফার্স্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত। তো এই টিজারে আরেকটা সিন আছে, বাজারে পাঠা কিনতে যায়, তো কসাই বলে যে পাঠা দেবো না পাঠিয়ে দেবো নাকি কিবা বললো। তো বুড়া পাঠা নাকি এমন কিছু বললো। তারপর অঙ্কুশ বলে যে বুড়া পাঠাটাই দাও। তো তখন আবার কসাই বলে যে ছিঁড়তে পারবে না। তারপরে অঙ্কুশ বলে যে আমি আগে থেকে ছিঁড়েই আসতেছি। তো এই কথাটা কিন্তু একদম ডবল মিনিংয়ের মতো লাগলো, কেরা কি ভাবছো জানি না, কিন্তু আমার কাছে ভালো লাগছে কমেডিতে। তো তারপর আরও মানে নানান ধরনের কমেডি দেখালো, একটা মেয়েকে কিস করতে দেখা গেল, তারপর থাপড়াতে দেখা গেল, শর্ট খাওয়া দেখালো। তো সম্পূর্ণ টিজারটাতে কমেডি ভরা ছিল। তারপর টিজারটা দেখে আমি যেটা বুঝলাম, এই মুভির ভিতরে অঙ্কুশ একটা এমন ছেলে হবো যে মানে মহিলাদের মানে অত্যাচার টর্চারে মানে সে পরেশান হয়ে যাবো, মানে মানে একটা মানে অশান্তি লেগে যায়, মানে এরকম ধরনের মেয়েদের সাথে থাকলে গেলা খুব অত্যাচার করে মেয়েরা, এরকম ধরনের আর কি একটা ক্যারেক্টার রোল সে করব। তো সেটা আমরা টিজারটা দেখে বুঝলাম। বাকি এই টিজারটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু টিজারটা দেখে আমাকে কমেন্ট করে বলে দিও টিজারটা তোমার কাছে কেমন লাগছে। আমার কাছে এই টিজারটা বড়িয়া লাগছে। এখন ট্রেলার না আসা পর্যন্ত আমরা কিছুই বুঝতে পারবো না মুভিটা কী ধরনের মুভি হবো। বাকি সব কিছু ঠিকই আছে টিজারের ভিতরে, কমেডি, মিউজিক, যতগুলো অ্যাক্টর আছে সবারই কমেডি টাইমিং ঠিক আছে। তো আমার এই রিভিউটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরের বার আবার দেখা হবে এই মুভির ট্রেলারটা আসলে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে আবার।